রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হলো আব্দুল্লাহ জুলবাজাদাইন, ইসলাম গ্রহণ করার পূর্বে ওই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা, অর্থাৎ মূর্তির গোলাম। তার নাম ছিল আব্দুল উজ্জার অর্থ হলো মূর্তির গোলাম। আব্দুল উজ্জার বাবা ছিল একজন বিশিষ্ট কাপড় ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী ছিলেন। মক্কার বাজারে তিনি কাপড় বিক্রি করতেন। আব্দুল উজ্জার মা মারা গিয়েছে, বাবা দ্বিতীয় আরেকটা বিবাহ করলেন। আব্দুল উজ্জা যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন খানে কাবা বাইতুল্লাহতে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। ওই আব্দুল উজ্জা সকালে একবার নবীজির দরবারে যায়, মায়ার নবী রহমতুল্লিল আলামিনের কাছে বসে আল্লাহর হাবিবের জবান থেকে আলোচনা শুনে দিলটাকে নরম করে ফেলে। আবার তিনি বাড়িতে ফিরে যা, বিকেলবেলা নতুন আরেকটা পোশাক তিনি পরিধান করে মায়ার নবী রহমতুল্লিল আলামিনের দরবারে এসে হাজির হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আত্মসমর্পণকারী পুরুষ কেমন, আত্মসমর্পণকারী যারা তারা কেমন হয়, তাদের উদাহরণটা বোঝানোর জন্য সাহাবা একরামের জিন্দেগি থেকে একটা উদাহরণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। মুরব্বী বাবা ছিনা আমার, নওজোয়ান তরুণ যুবকেরা, ওই আব্দুল উজ্জা যখন নবীজির দরবারে যেতেন, এই এত সুন্দর চেহারা, মায়ার নবী তাকে ডাক দিয়ে বলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। রসুল বলে, এত সুন্দর মানুষ আব্দুল উজ্জা হতে পারে না। উজ্জা একটা মূর্তির নাম, একটা দেবীর নাম। রসুল বলে, তুমি মূর্তির গোলাম হতে পারো না, এখন থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ, তুমি আল্লাহর গোলাম। বাড়িতে চলে গেলেন। রসুল পাকের দরবারে সকালে নতুন পোশাক পরিধান করে আসতেন, বিকেলে আবার নতুন পোশাক পরিধান করে আসতেন। আব্দুল্লাহর বাবা ছিল মক্কার বিশিষ্ট একজন ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা করতেন, অনেক ধনী মানুষ ছিল। কিছুদিন পরে তার বাবা মারা যা, ঘরের মধ্যেও আছে সৎমা। বাবা মারা যাওয়ার পরে চাচা তার ভাতিজাকে নিজের ছেলের মতো আদর যত্ন করে বড় করতে লাগলেন। আব্দুল্লাহর বয়স হয়ে গিয়েছে প্রায় সতেরো থেকে আঠারো বছর। সহিহ বুখারীর বর্ণনায় হাদিস শরীফের মধ্যে এসেছে, মায়ার নবী রহমতুল্লিল আলামিনের দরবারে যখন যেত, আব্দুল্লাহর মন চায় নবীজির হাতে হাত রেখে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যা।
কিন্তু চাচা ছিল মুশরিক, চাচার ভয়ে কালেমা পড়ছে না। মায়ার নবী রহমতুল্লিল আলামিন নবুয়ত পাওয়ার পরে তেরো বৎসর পর্যন্ত তিনি মক্কাতুল মুকাররমা ছিলেন। তেরো বৎসর পরে মায়ার নবী হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা চলে যায়। মদিনাতুল মুনাওয়ারা যখন চলে যায়, আব্দুল্লাহ আর সহ্য করতে পারে না, নবীজির বিরহ ব্যথা আর বরদাস্ত করতে পারছে না। চাচা যখনই খাবার খেতেন বাতিজাকে সাথে নিয়ে খাবার খেতেন। মুরব্বী বাবাজিরা আমার, একদিন বাতিজাকে ডাকতেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু বাতিজা খাবার গ্রহণ করছে না। যতই ডাকে সে খাবার খাবার জন্য আসছে না। চাচা ডাক দিয়ে বলল, বাতিজা, আরে বাতিজা, কি হয়েছে তোমার, কেন তুমি আসছো না? বাতিজা এসে চাচাকে ডাক দিয়ে বলল, চাচা গো, আপনার কাছে একটা কথা জানতে চাই। বলুন গো, ওই মক্কাতুল মুকাররমা এতদিন পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যে এক আল্লাহর দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত দিয়েছে, ওই লোকটা সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই, ওই মানুষটা কেমন? আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বলে, বাতিজা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এত ভালো মানুষ মক্কাতুল মুকাররমার মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। বাতিজা ডাক দিয়ে বলে, চাচা, এত ভালো মানুষ জানার পরেও ওই নবীর উপর কেন আপনি ঈমান আনতেছেন না? চলুন গো চাচা, আর দেরি করেন না, এখনই ওই নবীর উপর ঈমান আনুন। চাচা ডাক দিয়ে বলল, বাতি জানে না না, এমন সিদ্ধান্ত নেওয়া যাবে না, আমরা অমুসলিম, আমরা মূর্তি পূজা করি। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহর রসুল, তিনি ইসলামের দাওয়াত দিচ্ছে, আমরা ইসলাম গ্রহণ করতে পারি না। বাতিজা ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা, এতদিন পর্যন্ত আপনার অপেক্ষা করেছিলাম, দেখি আপনি তাওহীদের কালেমা গ্রহণ করেন কিনা। আপনি যদি তাওহীদের কালেমা গ্রহণ করেন, আপনার সাথে সাথে আমি আব্দুল্লাহ তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু চাচা আমার, আপনি যখন তাওহীদের কালেমা পড়তে চান না, শুনে রাখুন, আমি আর সহ্য করতে পারছি না, আপনাকে সাক্ষী রেখে এই মুহূর্তে আমি পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ চাচা শুনুন গো, আমি আপনাকে সাক্ষী রেখে আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। दिल में है मेरे इश्क रसूल अरबी का, दिल में है मेरे इश्क रसूल अरबी का, परवाना हूँ मैं शम्ए रुखे पाक नबी का, परवाना हूँ मैं शम्ए रुखे पाक नबी का। ओ फख्र जहां फख्र ज़मा फख्र उमम बूद, ओ फख्र जहां फख्र ज़मा फख्र उमम बूद, ओ अहद बे मीम शहे लौह कलम है, ओ अहद बे मीम शहे लौह कलम है। জোরে বলুন আল্লাহু আকবার। চাচা তার বাতিজাকে ডাক দিয়ে বলল, বাতিজা বাতিজা, তুমি যে আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনয়ন করেছ, তুমি জানো নি তার পরিণতি কি হতে পারে, তার পরিণতি কি হতে পারে সেটা তুমি জানো নি। বাতিজা তার চাচাকে ডাক দিয়ে বলে, চাচা গো, জানি জানি, তাওহীদের কালেমা পড়ার কারণে হয়তো আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিবেন, ঘর থেকে বের করে দিবেন, মনের মধ্যে কোনো ব্যথা নাই। ওই নবীকে যদি আমি এক নজর দেখি গো, বাড়ি ছাড়া হতে পারে, ঘর ছাড়া হতে পারে, আমি আব্দুল্লাহর অন্তরের মধ্যে কোনো ব্যথা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। চাচা তার বাতিজাকে ডাক দিয়ে বলল, বাতিজা ঠিক আছে, যত সম্পদ আছে রে, কোনো সম্পদ তোমাকে দেওয়া হবে না, হয়তো কালেমা ছেড়ে দাও, না হয় সম্পদগুলি ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে বাতিজা ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, আমার কোনো সম্পদ লাগবে না, আমি মায়ার নবী রহমতুল্লিল আলামিনের জবান থেকে শুনেছি, যারা কালেমা পড়ে মুসলমান হবে গো, নিম্ন স্তরের মুসলমান যারা গো, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকেও এই দুনিয়ার মতো দশ দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আপনার সম্পদের আমার কোনো লোভ নাই। চাচা বলে, ঠিক আছে, সম্পদের মায়া যেহেতু করো না, তোমার শরীরের মধ্যে যে পোশাক আছে রে, ওই পোশাকগুলি আমার টাকার কেনা, পোশাকগুলি তুমি খুলে যাও, পোশাকগুলি তুমি রেখে যাও। আব্দুল্লাহ আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা শরীরের পোশাকগুলি খুলে দিয়েছে।
শরীরের পোশাকগুলি খুলে চাচাকে ডাক দিয়ে বলে, চাচা গো, নেন নেন, নিয়ে যান, পোশাক লাগবে না। আমার পরনের মধ্যে একটা লুঙ্গি আছে, ওই একটা লুঙ্গি পরে আমি মদিনাতুল মুনাওয়ারা চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ যখন লুঙ্গি পরে রওনা হয়েছে, মুশরিক চাচা আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তোমার পরনের মধ্যে যে লুঙ্গিটা, ওই লুঙ্গিটাও আমার টাকার কিনা। বাতিজারে কালেমা ছাইরা দে, না হয় লুঙ্গিটা খুইলা দে। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, চাচা গো, সব কিছু আমি আপনাকে দিয়ে দিলাম। সতেরো থেকে আঠারো বৎসরের নওজোয়ান টকবগের তরুণ একটা যুবক আনি, লুঙ্গিটা যদি খুলে দেই আমি কেমন করে যাব গো চাচা, লুঙ্গিটা নিয়ে যাবার অনুমতি দাও। চাচা মনে মনে ভাবলেন, বাতিজা লুঙ্গি দিবে না, হয়তো কালেমা ছেড়ে দিবে। কিন্তু আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আ চাচা, ক্ষমা যদি না করো, মাফ যদি না করো, লুঙ্গি যদি নিতেই চাও, কথা দিলাম গো, লুঙ্গি কেন, প্রয়োজনে আমি আব্দুল্লাহ জীবন দিয়ে দিব, তারপরও ঈমান দিব না। महबूब खुदा शाफी महशर है हमारा, महबूब खुदा शाफी महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। হযরত আব্দুল্লাহ চাচাকে ডাক দিয়ে বলে, চাচা, ইমান দিব না, ইমান দিব না, পরনে লুঙ্গিটা খুলে দিলাম, নিয়ে যাও। সতেরো থেকে আঠারো বৎসরের নওজোয়ান তরুণ যুবক দুটি হাত দিয়ে লজ্জাস্থান রেখে তার মায়ের ঘরের কাছে যায়। সৎ মায়ের ঘরে গিয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, মা গো, আমাকে এক টুকরা কাপড় মা ভিক্ষা দাও। সন্তানের আওয়াজ শুনে মা ঘরের ভিতর থেকে যখন বাহিরে আসলেন, নজর করে দেখে গো আব্দুল্লাহর দুটি হাত দ্বারা লজ্জাস্থান ডেকে রেখেছে, মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে। সন্তানের করুণ অবস্থা দেখে মা ডাক দিয়ে বলে, বাবা বাবা রে, কে রে তোকে এমন করেছে? কে তোর শরীর থেকে পোশাকগুলি ছিনিয়ে নিয়ে গিয়েছে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মা, মা গো, আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনার কারণে আমার চাচা আমার শরীর থেকে পোশাকগুলি পর্যন্ত খুলে নিয়ে গিয়েছে, সকল সম্পদগুলি নিয়ে গিয়েছে গো মা, লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। মা গো, এক টুকরা কাপড় দাও, এক টুকরা কাপড় পরিধান করে আমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যাব। মা গো, হয়তো আর কোনো দিন তোমাদের সাথে আমার দেখা হবে না। সন্তানের এই অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। এক টুকরা কাপড় মা সন্তানকে দিয়েছে, কোন মতো লজ্জাস্থান দেখে আব্দুল্লাহ জুলবাজাদাইন হযরত আব্দুল্লাহ রওনা হয়েছে মদিনাতুল মুনাওয়ারার দিকে। যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে মসজিদে নববীর দরজার সামনে তিনি বসে আছে। রাত্র গভীর হয়ে গিয়েছে, তাহাজ্জুদের সময় আমার রসুল মসজিদে নববীতে যাবে। এমন সময় হুজরা শরীফ থেকে যখন বের হয়েছে, নজর করে দেখি সতেরো থেকে আঠারো বৎসরের একটা যুবক মসজিদে নববীর দরজার সামনে বসে শীতের ঠক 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 করে কাঁপতেছে, শরীরের মধ্যে কোনো পোশাক নাই। মায়ার নবী এই অবস্থা থেকে ডাক দিয়ে বলে, কে রে তুমি এই শীতের রাত্রে উদাম হয়ে কাপড়বিহীন শরীরে বসে আছো? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ তুমি? ওই যে মক্কা শরীফে কাপড়ের ব্যবসায়ীর ছেলে, ওই কাপড়ের ব্যবসায়ীর ছেলে আব্দুল্লাহ নাকি? বলে হ্যাঁ, আমি ওই আব্দুল্লাহ। আরে আব্দুল্লাহ, মক্কাতুল মুকাররমা থাকা সকালে সকালে একবার নতুন পোশাক পরিধান করে তুমি আমার কাছে আসতা, বিকালে আবার নতুন পোশাক পরিধান করে আমার কাছে আসতা, আজকে তোমার এই অবস্থা কেন হলো? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন তাওহীদের কালেমা পড়েছি, আল্লাহ এবং তার রাসূলের উপর যখন ঈমান এনেছি, ঈমান আনার কারণে গো আমার চাচা আমার থেকে সকল সম্পদগুলি নিয়ে গিয়েছে, গায়ের কাপড়গুলি পর্যন্ত নিয়ে গিয়েছে, পরনের লুঙ্গিটা পর্যন্ত রাখতে দেয় নাই। ওই চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, কালেমা সাইরা দে, না হয় লুঙ্গিটা খুইলা দে। ইয়া রাসূলুল্লাহ, চাচাকে বলে দিয়েছি, চাচা লুঙ্গি কেন গো, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তারপর আব্দুল্লাহ তার ঈমান দিবে না। আমার রসুল বলে, অপেক্ষা করো। মায়ার নবী হুজরা শরীফের ভিতর গেলেন, দুটা কাপড় এনে দিলেন। রসুলের ব্যবহৃত দুইটা কাপড় এনে আব্দুল্লাহকে বললেন, একটা ফর আরেকটা গায়ের মধ্যে জড়িয়ে নাও। দুইটা চাদর দিয়েছে। তখন থেকে আব্দুল্লাহর নামে একটা লকব হয় জুলবাজাদাইন। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ দুই কাপড়ের মালিক জুলবাজাদাইন, রসুল তাকে দুইটা কাপড় দিয়েছে, এজন্য আব্দুল্লাহর নামের সাথে ব্যবহার করা হয় আব্দুল্লাহ জুলবাজাদাইন। মুহতারাম হাজিরিন, কেমন ত্যাগ করেছে ইসলামের জন্য, আত্মসমর্পণ কেমন ভাবে করেছে, সম্পদের মায়া করে নাই, বাড়ির মায়া করে নাই, গাড়ির মায়া করে নাই, পোশাকের মায়া করে নাই, আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য সবগুলি তিনি বিসর্জন দিয়ে দিয়েছে। আমার রসুল আব্দুল্লাহ যাও মসজিদে নববীতে আব্দুল্লাহ কোরআনুল করিম তেলাওয়াত করছে, জোরে জোরে তেলাওয়াত করছে। সাহাবীর এসে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ না এত জোরে জোরে কোরআন পড়ছে, তার জোরে জোরে কোরআন তেলাওয়াতের কারণে আমরা আমল করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, আরে সাহাবীরা, আমার আব্দুল্লাহ যুলবাজাদাইনের ইসলামটা বড় কষ্টের রে। এই ইসলাম গ্রহণ করতে গিয়ে বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, সম্পদ ছেড়েছে, গায়ের পোশাকগুলি পর্যন্ত খুলে দিয়েছে। সাহাবীরা রে, আব্দুল্লাহর দিলের মধ্যে বড় ব্যথা, জোরে জোরে কোরআন পড়ুক, তোমরা তাকে বাধা দিও না। সুন্নত হে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोजा मेरे आँखों में है काबा मेरे दिल में, रोजा मेरे आँखों में है काबा मेरे दिल में, ये रातों किसी को नहीं मालूम के मोमिन, ये रातों किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। जो अल्लाहु আকবার, জোরে জোরে কোরআন পড়ুক, বাধা দিও না। আব্দুল্লাহ আমার রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন জিহাদের ময়দানে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করে যারা শহীদ হয় গো, তাদের কোনো হিসাব হবে না, আল্লাহ বিনা হিসাবে তাদেরকে জান্নাত দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মন চায় জিহাদের ময়দানে চলে যায়, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করি, যুদ্ধ করে আমার জীবনটাকে আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দেই। রসুল বললেন, ঠিক আছে, তোমাকে জিহাদে নেওয়া হবে। তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। বুখারীর বর্ণনা এসেছে, তাবুকের যুদ্ধে মুসলমানরা যুদ্ধ করতে হয় নাই, একটা সুন্নতের উপরে আমল করেছে, একটা সুন্নতের উপরে আমল করা দেখে কাফের মুশরিকেরা পালিয়ে গিয়েছে। বিনা যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে তাবুকের প্রান্তরে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতিমধ্যে আসার পরে আসার পথে আব্দুল্লাহ জুলবাজাদাইনের শরীরে জ্বর উঠেছে, এ জ্বরেই তিনি পথের মধ্যে ইন্তেকাল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দ্বীনের রাস্তা যারা বের হয়, যুদ্ধ করার জন্য যারা বের হয়, পায়ের মধ্যে একটা কাটার আঘাত খেয়েও যদি সে মারা যায়, তো আল্লাহ তাআলা তার তাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যেমন কোরবানি আব্দুল্লাহ ইসলামের জন্য যেমন কোরবানি করেছে, আল্লাহ তাআলা তার প্রতি তেমন মেহেরবানি করেছে। আমার রসুল ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে গোসল দাও, কাফন পরাও, জানাজার খাট রেডি করো, আমি রসুল তার জানাজা পড়াবো, তাকে কবরের মধ্যে রাখা হবে। সাহাবীর আব্দুল্লাহকে গোসল দিলেন, কাফন পরিধান করালেন, জানাজা দেওয়ার পরে যখন কবরের মধ্যে রাখবে, আল্লাহ রসুল আব্দুল্লাহর কবরের মধ্যে নেমে গেলেন। নেমে দুটা হাত বাড়িয়ে দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করার কারণে বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, চাচার কোল হারিয়েছে, গায়ের পোশাক পর্যন্ত হারিয়েছে। আমার আব্দুল্লাহকে আমার কোলের মধ্যে তুলে দাও। সাহাবীর আব্দুল্লাহকে যখন আমার রসুলের হাতের মধ্যে তুলে দিলেন, সহিহ বুখারীর বর্ণনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর কবরের মধ্যে দাঁড়িয়ে হযরত আব্দুল্লাহকে কোলের মধ্যে নিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মাবুদ, মাবুদ গো, আমি আমার আব্দুল্লাহর উপর রাজি। আয় আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর উপর রাজি হয়ে যাও। আল্লাহু আকবার। রাসূল যখন হাত তুলে কাঁদতেছে, সাহাবীরা গড়াইয়া গড়াইয়া কাঁদতেছে, সাহাবীরা গড়াইয়া গড়াইয়া কাঁদতেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়াইয়া গড়াইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ, লাশটা তোর না হয়ে যদি আমার হতো, আমার কপালটা ধন্য হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। তারা আত্মসমর্পণ করেছে, দ্বীনের জন্য কোরবানি করেছে, সম্পদের মায়া করে নাই, জানের মায়া করে নাই, পোশাকের মায়া করে নাই, আল্লাহ এবং তার রসুলকে সব সময় খুশি করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বী বাবাজিরা আমার, কলেজের টুকরা নওজোয়ান তরুণ যুবকেরা, ও পর্দার আড়ালের মাঘো, আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা তো ইমানদার মুসলমান, নিজেদেরকে দাবি করি ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ এবং আত্মসমর্পণকারী নারী। আমরা তো আত্মসমর্পণ করে ফেলেছি, যেহেতু আত্মসমর্পণ করে ফেলেছি, অতএব আল্লাহর বিধানের দিকে বৃদ্ধাঙ্গুল দেখানো যাবে না, আল্লাহর হুকুম মানতে হবে। যখন যেটা আমাদের কানের মধ্যে আওয়াজ আসবে, সামি'না ওয়া আতা'না, শুনবো আর সাথে সাথে মানবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, বলুন আমিন।